শুভ সকাল দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে সকালবেলা ঘুম থেকে উঠলাম মাত্র। আজকের পরিবেশটা অনেক সুন্দর। সকাল থেকেই আপনার রৌদ্রের ঝলমলে শুরু হয়ে গেছে আর কি। একটু দেখানোর চেষ্টা করি আপনার। এই যে দেখেন রৌদ্রের আলো পৌঁছে গেছে আমাদের বাড়ির আঙিনার কাছাকাছি আর কি। আর তার সাথে আপনার খুব সুন্দর বাতাস আছে। এই যে দেখেন ধান ক্ষেতের মধ্যে কিন্তু শিশির জমা আছে। এই যে আমরা যদি ধান খেতে আপনার এইভাবে হাত দিই, তাহলে কিন্তু আপনার হাতের মধ্যে আপনার ওই যে জল জমে গেছে আর কি। আমরা যখন ছোটোবেলা আপনার ধরেন আমরা বয়স আপনার আট বছর সাত আট বছর, তখন আপনার আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে ধরেন আমার বয়স প্রায় এই তো ছয়ত্রিশ সাতত্রিশ হইব আর কি। তো মনে করেন যে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যখন আপনার সর্দি কাশ হইতো, তখন আমরা এদিকে একটা বাসক পাতার রস আছে, বাসক পাতা আর কি। তো এটা অনেকেই হয়তো চিনবেন, আবার অনেকেই চিনবেন না। এই বাসক পাতার রস ছেঁচা মাঝে মাঝে খাওয়াইতো। পরে আবার কিছু মানে অনেক সময় দেখা গেছে যে এটাও যদি কাজ না হইতো, তাহলে বিকল্প আর একটা ব্যবহার করতে হইলো কি আপনার তুলসী পাতার রস। তখন মনে করেন যে তুলসী পাতার রসটা খাওয়াইলে মোটামুটি ভগবানের আশীর্বাদে সারে যেত আর কি। কারণ তখনকার সময় তো অত মনে করেন যে চিকিৎসা অতটা উন্নত বলতে চিকিৎসা আছেন, হ্যাঁ ঠিক আছে চিকিৎসা আছেন, কিন্তু আপনার চিকিৎসা যে করাবেন চিকিৎসার মানে টাকা পয়সার সংখ্যাটা কম আছেন আর কি তখনকার সময়। তো মা স্বেচ্ছা খাওয়াইতো। আমরা অনেক সময় দেখা গেছে যে বাসক পাতার রসটা কিন্তু বিরাট তিতা আসেন। তো তিতার কারণে মনে করেন আপনার মানে একটা তিতা তিতা ভাব যে থাকতো, ছোটোবেলা তো বোঝে নেই, অনেক মানুষ আছে তিতা কিন্তু পছন্দ করে না। তা আমার কিন্তু শুরু থেকে আপনার তিতা ভালো লাগে না আর কি। তো না কইবে টিপ দিয়ে মা খাওয়াইল, তো দেখা গেছে যে আপনার একবেলা খাওয়াইলেই আস্তে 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 কাশ কমে যায় আর কি। আর ওখান তো মনে করেন যে বাসক পাতার রস অনেকেই চিনেই না। তো আমরা ছোটোবেলা আর একটা ঘটনা হইলো কি জানেন, আমি যেটা মেইন ঘটনাটা এটা, ওই ধান ক্ষেতের যে শিশির জমে না, আমরার মুখে কিন্তু লাগাম হয়, অনেকেই লাগাম কয়, আবার অনেকেই মুখে গা কয়। তো ছোটোবেলা যখন মুখের গা হইতো, তখন মনে করেন যে আপনার আমরার মা কইতো যে দুর্বার মধ্যে যে ইয়া আছে না, ওই ইয়া দুর্জা ধান ক্ষেতের মধ্যে যে সকালবেলা শীতের সময় আপনার শিশির পরে, তো শিশির আমরা মেরিল মেরিলের মতো ব্যবহার করছি।
ঠাকুরের আশীর্বাদে মা যেভাবে কইছে এভাবেই কমে গেছে গা। কারণ আগে কিন্তু একটা বিশ্বাস আছে যে এটা এইভাবে দিলে সেটা এইভাবে দিলে ঠিক হয়ে যাবো গা। আর ওহন মনে করেন যে গা হইলে পরে মলম আছে, বড়ি আছে, ভিটামিন বড়ি আছে, আরো বিভিন্ন ধরনের কত উন্নত চিকিৎসা আছে। আগের কোনো কিছুই কিন্তু ওহন আর নাই। আমরা কিন্তু গ্রামে তাই প্রত্যন্ত গ্রামে, এই যে আমার মা একটু আগে হাঁটাচুরি করে গেছে, মনে করেন যে খালি পায়ে এই যে আপনার দুর্বার উপরে দেয়া যে সারা রাত্রের যে শিশির জমা তাহে এটির উপরে দিয়া মনে করেন যে আটটা গেলে শরীরে একটা অন্যরকম বালা লাগে। খালি পায়ে মাটির উপরে দিয়ে আটটা গেলে শরীরের একটা অন্যরকমই শান্তি লাগে। আর জুতা দেয়া তো মনে করেন যে সবসময় ফারাজ, আমরাও তো জুতা ব্যবহার করি সবসময়, যেহেতু বাজারও তাহি, বাড়ির থাকলে অনেক সময় খালি পায়ে হাঁটি। আর তাছাড়া আপনার সবসময় তো আপনার জুতা পরাই তাহে। তবে একটা জিনিস কি, খালি পায়ে হাঁটলে কিন্তু মাটির উপরে দেয়া এটার একটা আলাদা শান্তি পাওয়া যায়। বাড়িতে আপনার আমাদের কালু হাজির হয়ে গেছে। অনেক সময় রাত রাত্রেবেলা ডিউটি দেয়, আবার অনেক সময় দেয় না আর কি। যেদিন একটু ফেটটা বড় থাকে সেদিন আর রাত্রেবেলা আয় না, তার সঙ্গী সাথীর সাথেই চলে। আর সেদিন খিদা ভরে যায় বেশি, এদিন সীমার দ্বারা আয়। এই যে কালু স্বাস্থ্যটা কিন্তু অনেকটা শুকায় গেছে। মিঠু, তুমি কেমন আছো? আজকে তো শিখাইছি, তুমি কেমন আছো? আয় আয়, ওই অর্ক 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 কই মিঠু? অর্ক আজকে শিখাইব। অর্ক কই মিঠু? তুমি কি আমার তুমি আমার প্রতি কি কোনো বিরক্ত মিঠু? ও মিঠু, হ্যাঁ আজকে তো শিখাইছি। তোমার মা কই? মা কই? সীমা, সীমা কই? সীমা, সীমা কাশি দিতে পারবা? হ্যাঁ মিঠু, আজকে তো শিখাইছি। ঈশা কই? ঈশা, হ্যালো, এই কে তো বাকি ঢুকছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নমক দাও। আচ্ছা বাবা কই? বাবা ডাক্তার, ডাক্তার নমক দিলাম মানে নাকি?
আরে দুইটা গুড়ান দিতে দিলে শুনলে
তুমি দুই গোড়ান দিলে শরীর লেঙ্গা হয় রে মা, তোমার শরীর দুর্বল না?
দুইটা গুড়ান দিছি না, আসলে গেছে। আমি কি তা করতাম?
না তোমার করণ লাগতো না কিছু।
আবার
তুমি তো শোনো মা, এই যে আটা শরীরটা দুইটা গোড়ান কষ্ট কষ্ট করে করতেছো না, আর শুয়া টুইয়া থাকতেছো না, তখন দেখবো না আস্তে আস্তে তোমার শরীরটা ভালো হয়ে যাবো, দেখবো না।
আমার ভগবানে কেড়ে কেড়ে তাকায় ভগবান শরীরটা
হ্যাঁ ঠিক হয়ে যাবে, চিন্তা করো না।
তেল দিয়ে দিচ্ছি মাথায়।
এক রুগী আর এক রুগীরে তেল দাও। হ্যাঁ হ্যাঁ। হঠাৎ করে আপনার সীমার আপনার মাথাটা বেশি পরিমাণে ঘুরাইতেছে, আর হলো গিয়ে আপনার মাথাটা গরম হয়ে যাইছে আর কি। কারণ আমি বললাম যে কতক্ষণ তুমি রেস্ট নাও, সকালে খুব সকালে উঠছে আর কি। কালকে রাত্রে আবার সীমার ঘুমটা কম হয়েছে যে, এই ঘুম কম হওয়ার কারণেই মনে করেন যে আপনার এই সমস্যাটা দেখা দিছে আর কি। মানে মাই তো রোগী, মা আয়া সীমার মাথার তেল তুলতে গেছে আর কি। মানে আমি কইছি যে একটু শুয়ে থাকো, কইতেছি আমরা সংসারের তো হ্যাঁ নির্ভর সীমার উপরে, তুমি আমি হ্যাঁ আমরা সবাই হ্যাঁ সীমার উপরে নির্ভর।
হ্যাঁ
সীমাই যদি গরম হয়ে যায় অসুস্থ হয়ে যায় তো কিভাবে সংসার চলবো? হ্যাঁ এই তো সীমা ওখান গিয়ে শুইছে, সব কাম মনে করো যে বাজ্যা রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ মা, মারও তো শরীরটা তত বেশি সুবিধা না,
হ্যাঁ দেখি শরীরটা তো কোন দিক ঠিক হইব।
ঠিক হইব না আস্তে আস্তে। আর সীমার বুঝছো মা, এর মাথাটা খালি গরম তাহে। এই যে আমি মাথাটা তাপ দিছিলাম, মাথাটা দিয়ে ফাঁপ বাড়িতেছে, আগুনের মতো গরম হয়েছে।
গরম।
কি করন আস্তে আস্তে, মানে তুমি সুস্থ না হইলে তো আর সীমারে দেয়ানি যাইতেছে না। তুমি সুস্থ হইলে পরে মনে করো যে সীমারে একটু ডাক্তারের একটু দেহানি লাগবো, চেক আপটা করানি লাগবো যে সীমা কি এর থেকে মাথাটা ইয়ে করে, গা মাথাটা গরম হয়ে আর রাত্রেবেলা ঘুম কম হয়।
মাথাটা গরম হয়ে যায়
আবার যত রাইতেই ঘুমাক, রাতে দুইটার সময় ঘুমাইলেও ভোর পাঁচটার সময় উঠতে পারে, তার এটা একটা অভ্যাস হয়ে গেছে। তুমি আমি এটা পারতাম না মা, এটা হ্যাঁ একটা ভগবানের একটা কৃপা আছে।
না।
রাতে তিনটার সময় যদি ঘুমায় আপনি দেখবেন যে উঠতে পারছে আপনার সকাল পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তো যাই হোক, আসলে সীমা তো মনে করেন যে সারাদিন দৌড়াদৌড়ির মধ্যে তাহে ফুলা ফানে বিরক্ত, দুইটা সংসারের মান।
আমরা তো স্কুলে যাওয়ানি লাগবো,
হ্যাঁ হ্যাঁ স্কুলে তো যাওয়ান লাগবেই, না যাইলে তো আর হইতো না।
স্কুলে যাওয়ানি লাগবো, রান্না।
হ্যাঁ দেখবারে আমি কত সুখী মানুষ, আমার মা আমার মাতা চুল আশ্রয় দিতেছে। হ্যাঁ আমার মা আসলে শক্তি নাই।
নাই।
শক্তি নাই।
মাগো কত শান্তি লাগতেছে
হুম হুম
মাথা, আমার মার মাথাটা কত সুন্দর করে আশ্রয় দিছে, দেখছো? ই মারে সময় দিবেন। আপনারা যারা মা বাচ্চা আছে একটু মারে সময় দেওয়ানোর চেষ্টা করবেন আমার মতো। মারে একটু হাসি খুশি রাখবেন, দেখবেন আপনারা ভালো হইব সবসময়, কোনোদিন খারাপ হইতো না। মা যদি একটু হাসি খুশিতে থাকে তাহলে দেখবেন উপরের মালিকও আপনার প্রতি সন্তুষ্ট থাকবো। আমি চেষ্টা করি মারে একটু হাসি খুশি রাখবার লাগে আর কি।
ঠাকুর ঠাকুর
তোর ব্যাগ করলা তুমি কান্দাছো কেরে? তুমি তুমি কানলে ঘরে ইয়ে করো না, কান্দো না, কান্দো না। ভাই গেছে গা, ভাইয়ের যতদিন পর্যন্ত আয়ু আছেন তো ভাই থাকবো, এরপরে কি তুমি আমি ধরে রাখতে পারবাম? ব্যাকল বেডি তুমি কানলে পরে কান্দো না, মনটা শক্ত করো। কি হয়েছে তোমার? তোমার ভাইয়ের রোগ আছেন গেছে গা, তোমার তো আর কিছু হয়েছে না, তুমি সুস্থ, তোমার কিছু হয়েছে না মা। এটা কথা তুমি মনেই করো না, এটা কুসংস্কার কথা যে ভাই গেছে গা আমি গেছি যাই গা, এটা এটা একটা কথা হইল। ভাইয়ের যে কয়দিন পৃথিবীতে আয়ু আছেন এই কয়দিনই থাকছে, এটা চিন্তা করিয়া লাভ নাই। তো এইটা কথা মনে করিও না, কারণ সামনে যে দিন আইতেছে এটার কথা চিন্তা করো। কান্দো না, চোখের জল মুছছিল। হুম, তুমি কান্দো না, খালি মনে করো এটা পচা কথা খালি মনে করো। তো হিসা দেখছো তোমার তার দিকে খালি ফসা কথা মনে করে, এটা কথা মনে করুন বালা না। হিসা বিকালে তোমার ঠাকুর লইয়া তুমি ইয়া যাইবা, নেত্রকোনাতে ঘুরাইয়া আইবা, এরপরে তুমি মোহনগঞ্জ পার্কে লইয়া যাইবা তোমার ঠাম্মারে। হ্যাঁ, তোমার তোমার ঠাম্মারে একটা স্কুটি কিনে দিলাম তোমারে, তোমার ঠাম্মারে স্কুটির পাশে দিয়া বাবা ড্রাইভ করে তুমি লয়ে লয়ে যাইবা, ঠিক আছে? তোমার ঠাম্মারে একটা মোটর সাইকেল কিনে দিলাম, বুঝছো? তুমি চালাইতে না লেডিস মোটর সাইকেল? হ্যাঁ, মারে নিয়া পার্কে নেত্রকোনা এন্দা হিন্দা লয়ে লয়ে ঘুরাইবা। আসলে মার কালি চিন্তা আপনার একটাই যে আমার শুধু দুই ভাই চলে গেছে আমার সাইডা, তে তারার কথা মনে হইলেই বাবা কান্দে, বাবার কথা মনে হইলেই খালি কান্দে। দেখুন আমি চেষ্টা করি সবসময় মারে, মানে আমি বাড়ির যতক্ষণ আছি, সীমা যতক্ষণ আছে, ঈশা ওর করে ক আছে যে তুমি ঠাম্মার সাথে গিয়া হ্যাঁ হাসি ঠাট্টা করবা, এটা করবা। আমার ফুলাফান দুইটা ভগবানের আশীর্বাদে আমার কথা মানে। আপনার মনে করুন তার মারে একটু ভয় কম পায়, কিন্তু আমি একটা কথা কইলে আমার ফুলাফান আবার মনে করেন যে এটাই নিয়ম সংসারের, যে যদি বাবারে ভয় পায় তাহলে মার একটু ঠান্ডা তাহন লাগবো, আর যদি মারে ভয় পায় তাহলে বাবার একটু ঠান্ডা তাহন লাগবো। দুজনেই তো মনে করেন যে শাসন করলেই তো না, একজন শাসন করি আর একজন আদর করি। আমিও আদর করি সন্তানরে, তবে আদরের বেলা আদর, শাসনের বেলা শাসন। আমি কয়ে যাই যে ঈশা অর্ক তোমরা দুইজনে ঠাম্মার সাথে হাসি ঠাট্টা করবা, দেখবা ঠাম্মার মনটা একটু উৎফুল্ল থাকবো। তো এই কারণে আমি আসলে সবসময় চেষ্টা করি, কিন্তু এই যে মাঝে সাঝে বাবায় মনে ফিরে যায়, মনে ফিরে গেলেই বাবা খালি কান্দে যে আমার দুইটা ভাই গেল গা, তোর বাবা গেল গা, এখন বাহির হয়েছে আমি। এই সীমা সকাল থেকে মনে করেন যে মাথাটা ঘুরাইতেছে বেশি, শুয়ে রয়েছে। মা এই শরীর খারাপ লইয়া গিয়া সীমার মাথার মধ্যে একটু তেল দিয়েছে। সীমারে কইছে তুমি শুয়ে থাকো কতক্ষণ, কি করব, করার তো নাই কিছু। আসলে মনে করুন সীমারও তো একটা জান, এরা তো মনে করুন যে অনেকটা কষ্ট হয় আর কি। আপনারা অনেকেই কইতারেন যে সংসারের কাম তো সবারই আছে, আসলে আমার তো এই যে ভিডিওর কাজ করন লাগে, এন একটু কষ্টটা বেশি হয়ে যায় আর কি। যাই হোক, আপনারা আশীর্বাদ করেন, আমরা যদি কষ্ট না করি তাহলে তো আমরা মনে করেন যে যাই দুই চার পয়সা পাই, দুই মাসে হোক, তিন মাসে হোক, চার মাসে হোক, এটা তো আমরা পাইতাম না। কারণ আমার তো মনে করেন যে ইউটিউবে যখন আমি ঢুকছি তখন তো আমার একটা খুব আশা নিয়ে ঢুকছি যে তিন বছর আগে বা আড়াই বছর আগে যে এই ইউটিউব দিয়েই আমার এক সময় আমার সংসারটা চলবো, মানে ইউটিউবের যে অর্থ আয়ে এই অর্থ দিয়ে আমার একটা সময় সংসারটা চলবো। কিন্তু আমার এই ফুরা কপাল, দুর্গ বাগা কপালে ইউটিউবের একশো ডলারের আমি পূর্ণ করতারি না আর কি। যাই হোক, মানুষ হয়তো কেউ পারে দুই বছরে, কেউ পারে পাঁচ বছরে, কেউ পারে সাত বছরে, কেউ পারে দশ বছরে। আমার হয়তো দশ বছর সময় লাগবো। আপনারা আমার পাশে থাকেন। নাও ওষুধটা খাও। মা সকালে হালকা কিছু নাস্তা করছে আর কি, কইটা এখন ওষুধটা খাওয়া হইতেছে। ওষুধ তো অনেক পদের, সবগুলা ওষুধই। তোমার কাছে কেমন লাগে আগের থেকে? মানে তোমার থেকে তোমার কাছে আগে ধরো পাঁচ দিন আগে আর আজকে তোমার কাছে কেমন লাগে? একটু পরিবর্তন মনে হইতেছে না? আস্তে আস্তে দেখবা আরো পরিবর্তন হয়ে যাবো। তবে তুমি মন ঘাবড়ায় না মা, মনটারে শক্ত রাখো। হ্যাঁ, মনটারে শক্ত রাখো, এটা হলো সবচেয়ে বড় কথা, বুঝছো? তুমি মনটা ঘাবড়ায় না। ফ্যানটা ছেড়ে দিতাম মা, ঠান্ডা লাগে? আচ্ছা, তো তোমার যা ভাই শান্তি লাগে এইভাবে তাহ। আর সবসময় শুয়ে থাকো না মা, বুঝছো? সীমা তো কাজের ব্যস্ততা তাহে, তুমিও তো মনে করো যে শুয়ে থাকলে হইতো না, সীমা তো আর বারবার কই থাকতো না, অনেক সময় কাজের ব্যস্ততা তাহে। তোমার নিজ তাগিতে মা এইবার বই বইয়ে তখন লাগবে যে এইবার সত্রায় দিয়া এবার বইবা, এরপরে এক সময় দেখবা যে ঘরের ভিতরে একটু আটাচড়ি করলা, তোমার যেভাবে শান্তি লাগে আর কি এইভাবেই। কথাটা বুঝছো? সারাদিন না শুয়ে বইয়ে থাকলে মাথাটা বার হয়ে যাবো মা। একটু এক সময় সকালবেলা যে বা খালি পায়ে আডো, এবার আটবা খালি পায়ে। শিবমান শরীরটা কেমন লাগতেছে?
ও শরীর তো মাথা তো ঘুরাইতে আছে, অনেক কি ধরম কামড়ে করছি, কোনো কামড়ে করে একটু শুয়ে থাকবো।
কাম না করলে কেটা করবো?
তুমি করবা?
আমি করবো। দেখ করলে ঈশা বড় এলো।
কি ঘরে এলো ঘরে
আমি না, তুমি করবা।
আচ্ছা আমি তো করবো আমি, কিন্তু মানে তুমি বড় এলো, তুমি বড় হইলে সে, তোমরা দুই ভাই বোন বড় হইলে সে তোমার মা একটু শান্তি হইব। যাও, তোমার টাম্মা অসুস্থ দেও না,
রান্দা তুই এসে বাড়তি বয়স।
রান্না বান্না করে আনছো।
হ্যাঁ,
যাই হোক একটা কাম তো আগ হয়েছে
না রানলে তো ফুলা হলে একটু পরে খাইতে চাইবো, আমি শুয়ে থেকে তো শান্তি হইতাম না।
না, তা ঠিক আছে।
কাজ দিয়ে কইরা পরে শুয়ে থাকলে পরে একটু ভালো লাগে।
হ্যাঁ একটু শুয়ে তো কতক্ষণ।
মানে এটা লেগে আমি কিছু যা ফুটতে থাকলে সময় নষ্ট, এটা লেগে উঠতেছে, উঠটা কাম দিয়ে আগে রান্না বাড়াটা সেরেছি, পরে আর কি ঘর কিন্তু পরে এলে তুমি যেডি আইলে যেডি করো।
আচ্ছা তো এখন তাহলে আমি বাজারে যাওয়ান লাগবো আর কি, নাকি? আমি তো বাজারও যাই, পরে বাজার থেকে আবার আমার একটু মোহনগঞ্জ যাওয়ান লাগবো, কালী মন্দিরের মালটা লাইনে যাওয়ান লাগবো, যে এনে আবার যাওয়ান লাগবো। বাজারে যাই আমি গিয়া কিছু ওষুধ আইছে, যে ওষুধটি তুললে থইয়া পরে আবার যাই মোহনগঞ্জ, বুঝছ? আস্তে ধীরে গিয়ে।
রোদ তো উঠছে, ছাতি লিয়ে যায় তুলে
হ, রোদ তো করা রোদ উঠছে না, সাথে পরে আড়াই এলাই আমার এটা মনে তাই না। বৃষ্টি বাদল থাকলে
বড্ডা সাথী
ছাতি আর লম্বা ছাতি রে কই দিব না, আর একটা ছাতি তো আর
লম্বা ছাতিটা দোয়ানো। হ্যাঁ, আজকে তোমরা দুই, আজকে তোমরা সীমা, আজকে তোমরা দুই রুগী একসাথে হইছ, মারও মাথা ঘুরানি তোমারও মাথা ঘুরানি, আজকে তোমরা দুইজনে একসাথে হইলা।
এটা কি তোর সাথী? আম আম খাম দিব।
সকালে দেখি সুকা সুকা একটা ডেকে দিছে, পরে মাথাটা ঘুরাইতেছে, পরে মাথাতে জল দিছি, একলা একলা বাথরুম করে জল দিছি, দি তাল ওটা ঠান্ডা হয় না, তাল ওটার মধ্যে খালি গরম ভাব বাইরে।
না মা, আম পাওয়া যায় না, কালকে বিশ্রাইছি। হক হয়, মাথাটা খালি গরম তাই আগুনের মতো। এ সীমা, তুমি একটু শুক্কা টুক্কা খাইও, আমরা আনছি যে সেদিন।
কালকে খাইছি একটু তেঁতুল আছে না, সন্ধ্যার সময় দিয়ে শরীর কিতা করতেছে, পরে একটু তেঁতুল গুলাইয়া রসটা খাইছি,
হ্যাঁ, আর ওখানে তো কইছি, ওখানে তো তোমার এই যে গরম পড়তাছে, কতক্ষণ পরেই দেখবো যে বাবা কারেন্ট যাইবো গা।
তারপরে দি মাথাটাই ঠিক হয়েছে। হ্যাঁ কারেন্ট যাবো, কারেন্ট আবার কোন সময় কোনো ঠিক না, কারেন্ট গেলে রোদ উঠলে না একেবারে এক ঘন্টা দেড় ঘন্টা পরে আয়।
হুম, রাত্রেবেলা তো অনেক মিস করবো অনেক কারেন্ট।
হ্যাঁ রাত্রেবেলা কালকে তো গেছে না, না আজকে এখন কিতা করে।
আজকে যে রোদ উঠতেছে, রাত্রেবেলা দেখবা কারেন্টই থাকতো না।
আর এই কয়দিন পরে এখন রোদ উঠবো, বৃষ্টি দিছে না একটা না, রোদ পরে মনে করো আবার বৃষ্টি যদি নামতে করে
হ্যাঁ হ্যাঁ, ওমা তুমি কি দেখাইবা একটু কইয়ে লাও সীমারা, সীমা বাউ করে তুই দিব না, সীমা একটু শুয়ে থাকবো না।
কি দেয় আমার খাওয়া মাত্র ইচ্ছে
হ্যাঁ, না না কিছু
ভাত বয়াইছি মুড়ি
বাদ দিও না, সকালে তো রুটি দিবা।
না, সকালে কিচ্ছু না খাইছি, গুড় দুধ।
হুম, দুইটা বিস্কুট খাইলে দিব, তেলে তুলে শুকনা মুড়ি দিয়ে লাইও। রুটি যদি মন না চায়, অনেক সময় তো মনে নাও চাই তারে, তে তুমি দিলে মুড়ি শুকনা মুড়ি দিলে দিয়ে আলবা।
মুড়ি দিয়ে এমনি দুইলা মুড়ি ছানা সুদ দিয়ে কমে।
চানাচুর তেল দিও না, চানাচুর খাইলে আবার গ্যাস হয়ে যাবো, খালি সাদা মুড়ি দিও, সাদা মুড়ি খাইলে উপকার আছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। চ্যানেলের নতুন দর্শক হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।